কি রে বটের বাচ্চা বট ক্রেজি গেমিং, এই দেখ একমাত্র তোর কাস্টমার হারানোর লেগে দেড়লাখ টাকা দিয়ে পিসি বানাইছে, দেড়লাখ টাকার পিসি। তোর বুকে যদি দম থাকে তাহলে এখনই আমার সাথে কাস্টমার।
আসসালামু আলাইকুম, what's up guys, it's me Crazy Gaming and welcome back to a brand new video. Finally চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরো একটা ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। মানে ভাই আমার এক ফ্রেন্ড রিসেন্টলি পিসি কিনছে এন্ড ওই পিসি কিনে আমাকে কাস্টম চ্যালেঞ্জ দিছে, তো একটা ভিডিও বানিয়ে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা দেখে আসা যাক। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছো তারা এখনই গিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমরা কিন্তু এক কে সাবস্ক্রাইবার অনেক কাছাকাছি চলে আসছি, সবাই তাড়াতাড়ি গিয়ে এক কে সাবস্ক্রাইবার ডান করে ফেলো। আর চলো এখন শুরু করা যাক আজকে ভিডিওটা।
কি রে বটের বাচ্চা বট ক্রেজি গেমিং, খুব তো দেখি বড় বড় ইউটিউবারদেরকে কাস্টমার নিয়ে হারাই দেয়, সাহস থাকলে আমার সাথে কাস্টম খেল। এই দেখ একমাত্র তোর কাস্টমার হারানোর লেগে দেড়লাখ টাকা দিয়ে পিসি বানাইছে, দেড়লাখ টাকার পিসি। তোর বুকে যদি দম থাকে তাহলে এখনই আমার সাথে কাস্টমার আর দেখাই দে তোর পাওয়ার। আরেকটা কথা, আমি কিন্তু এখন আগের মতো বট নাই, পিসি থেকে গেলে প্রো হয়ে গেছি, পারলে আমার সাথে আয়।
মানে ভাই বলো এত বড় সাহস আমার কাস্টম চ্যালেঞ্জে ভিডিও বানিয়ে পাঠায়। দাঁড়াও ভাই এখনই লাগা যাচ্ছে ইনভাইট, কই গেল ওর আইডি, কই গেল কই গেল, এই তো পাই গেছি, দিয়ে দিলাম ইনভাইট এন্ড চান্দু আসা পড়ো তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো ভাই। কি রে ভাই আসে নাকি? আবার ইনভাইট দিচ্ছে, এই তো আসা পড়ছে।
ওই মিয়া, তোমার কাস্টমার হারানোর লেগে দেড়লাখ টাকার পিসি বিল করে বসে আছে, আর তুমি এই গ্রুপের মধ্যে দাঁড়ায় আছো।
গ্রুপের মধ্যে দাঁড়ায় থাকবো না তো কি করবো
তো কি করবো মানে, তাড়াতাড়ি কাস্টম বানাও মিয়া, তোমার এই কাস্টমের মধ্যে যে মাইটটি দিব, তাড়াতাড়ি কাস্টম বানাও।
ভাই রে ভাই? দুই দিন ধরে পিসি কেনার প্রো হয়ে গেছো, তোমার এই কাস্টমারের মধ্যে আগে যে মায়েরগুলো দিতাম ভাই ভুলে গেছো?
আগের দিন বাগে খাইছে, ঠিক আছে, আগে যা হয়েছে হয়েছে, এখন থেকে আমি প্রো প্লেয়ার।
বাহ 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 বাহ, দুই দিন ধরে পিসিতে গেম প্লে করে তুমি এত লেভেলের প্রো হয়ে গেছো। তুমি কাস্টমে আসো মিয়া, তুমি কাস্টমে আসো, দেখো তোমার কি মারগুলো দিতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কাস্টম বানাও, বেশি কথা না বললে কাস্টম বানাও।
আচ্ছা ঠিক আছে, আমি কাস্টমার না তোমার ইনভাইট দিতেছি। তো গাইস দেখতেই পারতেছো সে কিন্তু ফুললি একশো একশো পিসি প্লেয়ার এন্ড আমি কিন্তু মোবাইল প্লেয়ার। তো ফাইট কিন্তু একটা উড়াধুরা হতে চাইতেছে। তো গাইস আমাদের ফার্স্ট রাউন্ড কিন্তু প্রায় শেষের দিকে, এখানে কিন্তু উড়াধুরা ফাইট চলতেছে। এন্ড আমি তোমাদের সুবিধার্থে ভিডিওটা একটু কাট করে দিয়েছি, দূর কি বলতেছি, ভিডিওটা একটু কাট করে দিয়েছি তোমাদের সুবিধার্থে, ঠিক আছে। এখানে কিন্তু উড়াধুরা ফাইট চলতেছে, ঠিক আছে। মনে হয় আমি বা সে জন্য মরে যাবো, ঠিক আছে, জন্য মরবো না, ঠিক আছে। ভিতরে এসে পড়ছি, জন্য মরার কোনো চান্স নেই, ভিতরে এসে পড়ছি। তো এখানে আমাকে কিন্তু সে ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে এন্ড ক্যারেক্টার স্কিল অফ করা আছে। আমি ভাই মেডিকেট দিতে মনে ছিল না, মেডিকেট না সরি, ওই যে কি বলে বনফায়ারটা নিতে মনে ছিল না। যাই হোক আমি তাকে জাতা মেরে মেরে দিচ্ছি, ঠিক আছে, বনফায়ার মারা লাগবে না, তাকে জাতা মেরে আমরা মেরে দিচ্ছি। তো দেখা যাক নেক্সট রাউন্ডে আমাদের সাথে কি হয়। তো গাইস নেক্সট রাউন্ডে কিন্তু যে ওপি লেভেলে ফাইট চলতেছে, দেখা যাক এবারের রাউন্ডে কে জিতে, ঠিক আছে। লাস্ট রাউন্ডে কিন্তু আমি জাতা মেরে নিয়ে নিচ্ছি এন্ড এই রাউন্ডটা কম জাতা মেরে নেওয়ার, ঠিক আছে। কারণ কি ওর সাথে যে আমি ওয়ান টাইম ওয়ান টাইম খেলতেছে ভাই, পিসির যে সেন্সিটিভিটি, মানে আমার যদি বডির মারে তাও আমার ওয়ান টাইম লেগে যাবো, ঠিক আছে। তো ওর সামনে গেলে ওরা ধরো মুভমেন্ট দেখার লাগবো, আর ভাই যতবারই জাতা মারা লাগবো, ঠিক আছে। ওর সাথে ওয়ান টাইম আমি জীবনে পাবো না, জীবনে পসিবল ওয়ান টাইম খেলা। তো চলো এখন আমরা খেলা শুরু করে দিই, ঠিক আছে। এখন হচ্ছে আবার মালা একটা ওয়ান টাইম মারটা আবার ট্রাই করতেছি, জানি পসিবল না, তারপরে আমি ওয়ান টাইম ট্রাই করতেছি, দেখা যাক কতটুকু পারি।
বাট ট্রাই করবো, মানে আমার মেন ট্রাই থাকবো যে জাতা দিয়ে মারা, ঠিক আছে? তো চলো চান্দু সামনে আসি এই সাইডে, চান্দু আসো আসো। আরে ভাই আসো না কেন ভাই, কোন থেকে আমার কিছু বুঝি না। তো চলো আমরা এখন সামনে যে সামনে চান্দু আছে, তো আসে পড়ছে জাতা, আরে জাতা, আরে ভাই ভাই গুলো ফালা দিচ্ছে আগে, জাতা মারার আগে গুলো ফালা দিচ্ছে, ঠিক আছে? এম এইটি সেভেনটা জাতা মারবো। আচ্ছা চান্দু কই গেল কিরা ভাই, এই সাইড থেকে পালাই ওই সাইডে গেছে। আচ্ছা আচ্ছা সমস্যা নেই, তুমি কত পালাইবার পালায় যাওয়ার সমস্যা নেই, আমরা ওই জায়গায় এসে পড়বো। চলো চলো আমরা এই সাইডে যাই। আরে ভাই কই গেছে ভাই, দেখলাম ওই তো পাইছি, যাতা যাতা যাতা, ওরে ভাই রে ভাই হেডশট মারছে ভাই, পিসি প্লেয়ার এম এইটি সেভেন হেডশট মারছি। তো কাছে এখানটায় আমাদের নেক্সট ওয়ান শুরু হয়ে গেছে, আমার কিন্তু দুই এক দেখতে দুই রাউন্ড হয়ে গেছে, আর ওর কিন্তু এখন এক রাউন্ডও নিতে পারে নাই। তো চলো আমরা এখন ওদের একটা ওয়ান টাইম মারবো, ঠিক আছে? ওপি লেভেল একটা ওয়ান টাইম মারার ট্রাই করবো, ডেজার্ট নিচ্ছি। আর কিন্তু আসো ওয়ান টাইম, ওরে ভাই রে ভাই বলছি আর ওয়ান টাইম লাগে গেছে, ঠিক আছে? বলছি যে ওপি লেভেল একটা ওয়ান টাইম মারবো, ওপি লেভেলে ওয়ান টাইম মাইরে ছাড়ছি। তো গাইস আমাদের এখানে নেক্সট রাউন্ডে কিন্তু ওপি লেভেল ফাইট চলতেছে, এন্ড আমার কিন্তু দেখতে দেখতে তিন রাউন্ড হয়ে গেছে, আর এক রাউন্ড যদি আমি নিতে পারি তাহলে কিন্তু আমাদের ম্যাচটা বয়ে যাবে, আর এক রাউন্ড যদি নিতে না পারি তাহলে আমাদেরকে আরো তিনটা রাউন্ড খেলা লাগবে। তো দেখা যাক আমাকে আরো তিনটা রাউন্ড খেলা লাগে কি না। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি এখানে মানে রাউন্ড নেওয়ার ট্রাই করতেছি, অনেকটা মারার ট্রাই করতেছি, বাট ও আমাদের এম এ টোয়েন্টি সেভেন হেডশট মারা দিল। তো গাইস তোমাদের সুবিধার্থে আমি ভিডিওটা একটু কাট করে নিয়ে আসছি, লাস্টের দিকে নিয়ে আসছি এই রাউন্ডের, এন্ড এই রাউন্ডে কিন্তু আমি ওপি লেভেল মারা খাই, দেখতে পাচ্ছ ও কিন্তু আমার এম এ টোয়েন্টি সেভেন যাতা দিয়ে মারা ফেলছে। ভাই রে ভাই ভাগ্য খারাপ থাকলে যা হয়, নিয়েছিলাম A W M, A W M sorry M A two B and M A two B নিয়ে ভাই ওপি লেভেল একটা মারা খাই আমি। তো গাইস এটা কিন্তু আমাদের ম্যাচের ফাইনাল রাউন্ড, এন্ড এই রাউন্ডে কিন্তু যদি আমি জিততে পারি তাহলে কিন্তু আমি ম্যাচটা হয়ে পেয়ে যাবো, আর এই রাউন্ডে যদি জিততে না পারি তাহলে কিন্তু অপোনেন্টসের মানে আমার ওই ফ্রেন্ডটা ম্যাচটা হয়ে পেয়ে যাবে, ঠিক আছে? এন্ড আমার নেট কিন্তু ভাই ওপি লেভেলে হাই পিং দিতেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমি একদমই খেলতে পারতেছি না, আমার নেট একদমই হাই দিতেছে। তো গাইস রাউন্ডের লাস্ট পর্যায়ে কিন্তু আমার নেটটা মোটামুটি ঠিক হয়েছে, দেখতে পাচ্ছ। এন্ড আমি ওরা কিন্তু M eighty seven M eighty seven না ভাই এমপি ফোর্টি দিয়ে জাতা মারা ট্রাই করতেছি, এন্ড মোটামুটি একটু হেডশট মারা ট্রাই করতেছি, বাট আমি পারতেছি না, কারণ কেউ পিসি প্লেয়ার ভাই ওর কাছে ভালো মুভমেন্ট আছে, এন্ড আমি অত ভালো মুভমেন্ট দেখাইতে পারতেছি না, ঠিক আছে? সমস্যা নেই। আর আমার পিংও কিন্তু ভাই উপর থেকে ভাই অনেক পিং হাই গেছে, ঠিক আছে? দেখতেই পারছো ভাই প্রচুর পরিমাণে ফেক ড্যামেজ লাগাইতেছে, ঠিক আছে? মানে লাগতেছে প্রচুর পরিমাণে পরিমাণে ফেক ড্যামেজ লাগতেছে। কি বলতেছে আজকে সব ভাই, মানে বুঝলাম না ভাই কি বলতে চাই কি বলে ফেললি। যাই হোক এখন দেখা যাক আমি এরকম নিতে পারি কিনা, দেখতে পাচ্ছি ও কিন্তু আমার ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে। আর আমার কাছে যেটা ফার্স্টে যেটা বলছিলাম ভাই, আমি কিন্তু ভাই বনফায়ার আনতে ভুলে গেছি, ঠিক আছে? দুটো মিনিট আছে, তো দুটো মিনিট আমার এখান থেকে মারা লাগবে। তো চলো আমরা এখানে মোটামুটি একটু হিল করে নেই, হিল করে আমরা আবার আসি যাবো, ঠিক আছে? তো মনে হয় না ভাই ফুল এচপি কভার করতে পারবো, সমস্যা নাই ভাই, ফুল এচপি কভার করতে না পারলে মোটামুটি একটা এসপি আমি কভার করে নিচ্ছি। নিচে কিন্তু বিজন বিজন তো উপর লেভেলে যেতে হবে, যাতে একটু সামনে আসো, খালি সামনে আসো। আরে ভাই রে ভাই কি মাইর করে দিতেছে আমার ভাই, সামনে আসো, যাতা যাতা। আরে ভাই রে ভাই এম এইটি সেভেন দিয়ে আমার মেরে ফেলছে। যাই হোক ভাই আমি এখন অফলাইন চলে যাবো, যেহেতু মারা খাইছি তো অফলাইন চলে যাবো। তোমরা জানো ভাই আমি মারা খেলে অফলাইন চলে যাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও বলে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।